হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ব্লগে সবাইকে welcome. আজকে আমি আমাদের ক্যাম্পে ইউনিট নার্সারি, অর্থাৎ আমাদের ক্যাম্পের ভেতরে যে নার্সারিটি আছে তার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আমাদের ক্যাম্পের ভেতরে যে নার্সারিটি আছে তার ভেতরে অনেক রকমের ফুলের গাছ লাগানো আছে। চলুন আপনাদেরকে একবার দেখিয়ে নিয়ে আসি কি কি ফুল আছে। এই নার্সারিটি লাল, হলুদ, গোলাপি, সাদা, প্রায় সব রকমের ফুলে পরিপূর্ণ। এত সুন্দর ফুলের বাহার, আর অন্যদিকে আছে পাখির কূজন। এক অতি মনোরম পরিবেশের সৃষ্টি করেছে। এদিকে আছে নার্সারির ভেতরে বক্স ভর্তি মৌমাছি, যারা ফুলের মধু খেয়ে আবার সেই বক্সের ভেতরে চলে যায়। পুরো নার্সারিটা আমি আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। নার্সারির ভেতরে বসার জন্য এখানে একটি ছোট্ট জায়গা করা আছে।
নার্সারির ফুলগুলোকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নার্সারির বাইরে যে ফুল গাছগুলো আছে সেগুলো। এই ব্লগটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।